সমস্ত গুনাহগার মহান রব্বুল আলামিনের উপরে। রব্বুল আলামিন আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে মহব্বত করে আল্লাহ পাক আমাদেরকে পবিত্র জুমার দিনে আগে ভাগে মসজিদে আনিয়েছেন, বসিয়েছেন। তো সেই মহান রব্বুল আলামিনের উপরে শুকরিয়া জানাই, বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার আপনার নবী, নূর নবী, আখিরির নবী, মা আমিনার লাল, আব্দুল্লাহর দুলাল, নবী মোহাম্মদ রসুলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানার উপরে লক্ষ কোটি দরুদে সালাম বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন যে, হে বান্দারা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। কেননা আজকের মানুষের ভিতর থেকে আল্লাহর ভয়টা, জাহান্নামের ভয়টা মানুষের ভিতর থেকে উঠে গিয়েছে। আল্লাহ পাক কোরআনে জানিয়েছে, বান্দারা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার মুমিন বিশ্বাসী বান্দারা, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, আমি আল্লাহ আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন করো, ভয় করার মতন করো। ইমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। আবার বলছেন ভয় করার মতন করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, ততদিন তোমরা মউত হবেন না, ততদিন তোমরা মউত হবেন না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত না পরিপূর্ণভাবে মুসলমান হইবে ততদিন তোমরা মউত হবে না। আল্লাহ পাক কোরআনে বলছেন আমাকে ভয় করো, আবার বলছেন ভয় করার মতন করো, আবার বলছেন ততদিন তোমরা মউত হবে না যতদিন পর্যন্ত না প্রকৃতভাবে ইসলামের ভিতরে প্রকৃতভাবে যতক্ষণ না দাখিল হবে ততক্ষণ তোমরা মউত হবে না। তাহলে আল্লাহ পাক বলছেন, মুসলমান যতক্ষণ না হবে মউত হবে না। তাহলে এর দ্বারাই বোঝা যায়, মুসলমান ঘরে জন্ম নিলে শুধু মুসলমান হওয়া যায় না। মুসলমান ঘরে জন্ম নিলে মুসলমান হয় না, ইমানদার ঘরে জন্ম নিলে ইমানদার হয় না, ইমানদার ঘরে জন্ম নিলে তাকে ইমানওয়ালা হতে হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ঘরে জন্ম নিলে শুধু মুসলমান হওয়া যায় না, হ্যাঁ, খাতায় উঠে যাবে, কিন্তু মুসলমান তোমাকে হতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ পাক বলছেন, ততক্ষণ মরবে না যতক্ষণ না মুসলমান হবে। আর আল্লাহ রসুল বলছেন, একটা মোমেন আর একটা বেঈমানের মধ্যে পার্থক্য একটা জিনিস। আবার ফের ভাববেন না যে হুজুর আমাদেরকে বেঈমান বলে ফেলেছে। কেননা আজকের সমাজে বায়ান করতে গেলে তো ভয় লাগে। আজকের মানুষ ছোট্ট একটি বায়ান, সহজ বায়ানটা নিয়ে নিজেদের মধ্যে থেকে বাড়িয়ে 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 গণ্ডগোল, ফিতনা সৃষ্টি করে দিচ্ছে। তা রসুলুল্লাহর কথা, একটা মোমেন আর বেঈমানের মধ্যে পার্থক্য হলো একটা, সেটা হলো নামাজ। সেটা হলো নামাজ। আবার ফের যেন ভাববেন না, হুজুর আমাদের বেঈমান বলেছে, নাউজুবিল্লাহ, বেঈমান মুখ থেকে বলতে পারবো না, কাফের বলার মতন যোগ্য আমার হয়নি। কিন্তু রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, মোমেন আর বেঈমানের মধ্যে ছোট্ট পার্থক্য হলো নামাজ। নামাজ আদায় করতে হবে। কেননা রসুল বলছেন, "আসসালাতুল মিরাজুল মুমিনিন", নামাজ হচ্ছেন মোমেনদের জন্য মেরাজ শরীফ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, আমি বান্দাকে জান্নাত দেব, কিন্তু জান্নাতের চাবিটা আল্লাহ বলছে বান্দার কাছে আমি দিয়ে দিয়েছি পৃথিবীর জমিন থেকে। যদিও বলেন চাবিটা কি, রসুল বলছেন সেই চাবিটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রকৃতভাবে মুমিন না হওয়া পর্যন্ত, মুসলমান না হওয়া পর্যন্ত আমরা মউত হব না। মউত হলো আল্লাহর হাতে, কিন্তু আমাদেরকে শুধরাতে হবে। আজকের আমরা মুসলমানের কাছ থেকে, মুসলমান ঘরে জন্ম হয়ে মুসলমানের খাতায় থেকে নামটা আমরা কেটে দিয়ে আমরা বেধর্মীদের মতন কাজকর্ম শুরু করে দিয়েছি। আল্লাহ পাক বলছেন, বান্দা, শয়তান হলো তোমাদের প্রকৃত দুশমন, শয়তানের রাস্তায় তোমরা যাবে না। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন, বিসমিল্লাহির রহমান।